Hello everyone, good evening. বাইরে বৃষ্টি পড়ছে আর আমরা এখন বেরিয়ে পড়েছি ঘুরতে, একটা ফ্রেন্ডের বাড়িতে যাব। আসলে সানডে ঘরে বসে থাকতে ভালো লাগছিল না, খুব বোর লাগছিল, কোথাও একটা বেরোতেই হতো। কোথায় যাবো কোথায় যাবো, কোথাও ঘুরতে তো যেতে পারছি না এই বৃষ্টিতে। তাই ঠিক করলাম একটা ফ্রেন্ডের বাড়িতে যাব, সেখানে গিয়ে একটু সন্ধ্যেবেলা আড্ডা দেওয়া হবে, খাওয়া দাওয়া হবে। এই যে আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়, আর বৃষ্টিটা হচ্ছে টিপিস টিপিস করে, বন্ধ হয়ে যেতে পারে, হচ্ছে না সেই জোরে, শুধু শুধু ঝিরঝির করে হয়েই যাচ্ছে। রবিবার দিন সব লোকে একটু বাড়ি থাকে, একটু ঘুরতে যাবে, না টিপিস টিপিস করে হয়েই যাচ্ছে বৃষ্টি। তো যাই হোক, চলো আমরা যাই আমার ফ্রেন্ডের বাড়িতে, গিয়ে কথা হচ্ছে। চলো চলো চলো, হাই। চলো, বর্ষায় কোথাও ঘুরতে তো যাওয়া হবে না, এখানেই বসে এখন আড্ডা মারি সবাই। আর এই যে
বাড়ির মালিক
মারির মালিক, আচ্ছা মালকিন মালকিন, হ্যাঁ
আর মালকি, বাড়ির মালকি, আমরা হচ্ছে এরা গেস্ট, ওদের বাড়িতে এসেছি আড্ডা মারাতে।
হ্যাঁ,
শোনো, এখানে শোনো, তোমার সাথে একটা কথা বলবো।
চলো আমরা বসে পড়ি, আড্ডা শুরু করি। যাও কি বলছো শোনো।
ওটা ছিল, ওটা
আর হাফ, এই এই একজন খুবলেছে, খুবলে টুবলে এখন আর বলছে খাবে না। দেখি মুখটা দেখাও, এটা খাও, শেষ করো।
চেরিটা খাবে ও, চেরিটা ওটা খাবে, নিয়ে নাও, ওটা নিয়ে নাও, তুলে নাও।
কোনটা খাবে কোনটা খাবে তুলে নাও। ই বাবা,
ও আমি আজকে এসেছি ভুলে গেছি।
তুমি চেরিটা, তুমি কেকটা খাবে না?
ব্যাস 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 ব্যাস, চলে চলে।
জনটা তার মান সম্মানের ব্যাপার, পাড়ার সব বাচ্চারা জনটাকে ভয় পায়। এ বলছে
ঝন্টাটা তোমার ভয় পেলো না, ঝন্টাটা ঝন্টাটা তোমার ভয় পেলো না, তোমার তোমার ছেলে হলে তুমি কি করবে? চুপ করো। ব্যাস ব্যাস ব্যাস, যা যা।
কি করছে, কি অন্যায়।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওর সাড়ে আট হাজার টাকা স্যালারি বাবা ছ হাজার টাকা পাঠিয়েছে, ঠিক আছে, আর ওর ও পাঁচ হাজার টাকা দিয়েছে ইলেকট্রিক বিল, আর হচ্ছে ঘর ভাড়া দিয়েছে দশ হাজার টাকা।
চুপ তো করেছে।
ওটার কোনো হিসেব নেই, আমরা যে কি কি টাকা দিয়েছি না দিয়েছি।
এই হচ্ছে হচ্ছে।
এ আবার কে ফোন করেছে?
তুমি বাজাও, তুমি বাজাও একটু দাদাই।
বাজা বাজা বাজিয়ে দাও।
এখন
দেখি সুন্দর করো দেখি।
কে? ও করতে গেছে। ওকে আবার পাবে না তোমরা কেউ।
কি হয়ে গেল?
বাবা, ও এখন ব্যস্ত।
ওটা কেটে দাও তো, ও সম্রাকে দি, ওইটা কেটে দাও তো।
আমি যদি মরেও যাই তাও ওকে পাবে না, বুঝেছ?
দোকান খুলতে হবে তাই তো? কি গো, বাড়ির বউরা সব কাজ করে, ঠিক আছে?
হ্যাঁ গো,
এই তো, এই
তো বেশি করে তোল। ধর, আচ্ছা ভিডিও কলই করে দি একটু, চালাই চালাই।
সব রেডি করেছেন ম্যাডাম?
রেডি হচ্ছে, এই সসগুলো ঢাললে রেডি হয়ে যাবে।
ও রে কি খাচ্ছে এরম ভাবে? বাবা, ওকে ওকে কেউ কিরম ও কিরম ভাবে পালালো খেতে খেতে।
খুলতেই পারছি
না মা না মা না। একজন খেয়ে বাটি চামচ নিয়ে বসে পড়েছে না করতে, আর আরেকজন দেখো ফোনে ঢুকে গেছে। রসগোল্লা আছে, বাঙালির রসগোল্লা।
হ্যাঁ, বাঙালির রসগোল্লা ছাড়া তো আর হয় না।
তোর ট্রেন তোকে ফেলে যাবে না, তোর ট্রেন তোকে ফেলে যাবে না।
আমার ব্যাগটা নিয়ে
গালে হামি দিয়ে দাও বাবা, গালে গালে গালে, হ্যাঁ গালে।
সঙ্গে মাখিয়ে দেবো।
না না বাবাই,
বলে সগড়ি মাখিয়ে দেবো। হাম দাও, হামি হামি গালে।
দাদা আমি
ওখানে হামি, ওখানে হামি। হাই দে হাই দে, যা যা যা।
এই তো এই তো এই তো, বাবা বাবা,
আমি খেতে দিচ্ছে না।
গাছের মারি মারবো।
মিমিকে হামি খা, মিমিকে। বাবা সরে যা। হাই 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 হাই, জোর জবরদস্তি হামি।
ওকেই চাই।
কি বাবা সুন্দর করে আমি তো এরকম করে করো। আসো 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 আসো
আমার ছেলে বাঁচার জন্য সোমার কোলে উঠে গেছে।
কি নিয়ে নিয়েছে?
আসো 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 আসো।
দাদাকে কোলে নিয়ে নিয়েছে, দাদাকে কোলে নিয়ে নিয়েছে।
হ্যাঁ
আমি কি করবো, খুলে নেবো না?
আরে আবার গেছে, আবার গেছে।
যা যা,
ওই তোমার তোল তোল, ওখানে মিষ্টি ফিষ্টি কি সব ফেলছে, রস টস।
এই যে এই দাদা, একদম পার্টি শেষ, চলো আবার একবার হবে সকাল সকাল রান্না বান্না করে।
হয়েছে হয়েছে, পার্টি শেষ হয়েছে, চলো চলো, ঠিক আছে, অনেক রাত হয়েছে, চলো বাড়ি যাই, চলো। এই রে হাত তুলে যাচ্ছে। জয় নিতাই, জয় নিতাই। যাওয়ার সময় একটু ঠাকুরটাকে দেখিনি সুন্দর করে, আমার খুব ভালো লেগেছে। সুন্দর করে ছোট্ট করে ঠাকুর ঘরটা সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে। আর তোদের ফ্ল্যাটের এই জানলার ভিউটা খুব সুন্দর।
দাদাই দাদা।
জিনিস ছিল রে, টেস্ট অ্যান্ড হোয়াইটস হলো না,
চলো টাটা।
সামনে আছে।
এই তো সুগার অ্যান্ড স্পাইসের পাশে টেস্ট অ্যান্ড স্পাইস
আর এসে চলো না, বাড়ি চলে যাবো আমরা।
টাটা।
হলো।
টাটা করে দাও সবাইকে।
কি গরম লাগছে।
লাগুক একটু লাগুক।
এই আমার ছেলে আসেনি।
টাটা
এই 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 টাটা করে দাও,
এই টাটা।
চলো, ভালো কাটলো সন্ধ্যাটা।
টাটা।
হ্যাঁ সন্ধ্যাটা ভালো কেটেছে তোমার? কতটা ভালো কেটেছে?
আচ্ছা।
আমার এতটা।
সন্ধ্যাটা ভালো কেটেছে কতটা? দাদা কই দাদা? এই দাদা বাড়ি এসে গেছি, নাবো। হাত ধরো, সরে আসো, সরে আসো, সরে আসো, চলো যাও রেখে আসো গাড়িটা। তো আমরা চলে এসেছি বাড়ি। স্যান্ডি চলে গেল গাড়িটা আমাদের গ্যারেজে রাখতে, আর একজন তো ঘুমে কাত হয়ে যাচ্ছে। চলো বাড়ি যাই, ফ্রেশ হই, কয়েকটা কাজ আছে কালকে স্কুলের, সেগুলো সব গুছিয়ে রাখতে হবে। সকালে ওঠার ইচ্ছা করবে না, তাড়াহুড়ো থাকে স্কুলের, সব করে নিই। সন্ধ্যাটা খুব ভালো কাটলো, সব বন্ধুদের সাথে আড্ডা দিলাম, খুব মজা হলো। এখন আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। Tata, bye and good night. আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কি করতে হবে? Like,
Like subscribe,
like আর
লাইক আর সাবস্ক্রাইব।
জুনিয়র বলে দিয়েছে, করে দিও কিন্তু।